আসসালামু আলাইকুম, শৌখিন আঙ্গুর চাষির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দীর্ঘ 5 দিন শরীর অসুস্থ থাকার পরে আজ কিছুটা সুস্থ হয়েছি এবং সুস্থ হওয়ার পরেই ছাদে চলে আসলাম। ছাদের গাছগুলো সবই এলোমেলোভাবে পড়ে আছে, আমি ছাদে আসতে পারি না, এই জন্য গাছগুলো কাটা হয়নি। তো আজকে একটু সময় করে সুযোগ করে চলে আসলাম। আর একটা বিষয়ে আপনারা অনেকেই আমাকে মেসেজ করেছেন, এই 4-5 দিনে আমি আপনাদের মেসেজে ঠিকমতো রিপ্লাই দিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত এই বিষয়গুলোর জন্য। শরীর অসুস্থ থাকার কারণে আমি আপনাদের মেসেজে রিপ্লাই দিইনি, কারণ কথা বলতে খুবই সমস্যা হচ্ছে এবং ফোনের দিকে তাকায় থাকতেও অসুবিধা হচ্ছে, এই কারণে মেসেজ দেওয়া হয়নি। আপনারা প্লিজ এই বিষয়টা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমাদের ছাদে 10টি টবে আঙ্গুর গাছ আছে, এগুলা আর আমরা সৌন্দর্যের জন্য রেখেছি। আঙ্গুর গাছটা মূলত আঙ্গুর মাচাতে হয়, মাচাতেই সুন্দর দেখা যায়, কিন্তু সেটা যদি টবে হয় এটা হয়তোবা আরও বেশি আকর্ষণীয় এবং দেখতে আরও বেশি সুন্দর লাগবে। এই জন্যই আমরা মাচা সেট আপ ছাড়াও কয়েকটা টব সেট আপ করছি আমাদের বাসাতে রাখার জন্য, ছাদে রাখার জন্য। এবং এইগুলা পরবর্তীতে বিক্রি করবো কিনা এখনও সঠিক বলতে পারছি না। তো এটা সময় আসুক, আগে ফলগুলা সেট হোক, দেন ওইটা চিন্তা ভাবনা করব। এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় কাজ কমপ্লিট। আর ভিডিওটা কিন্তু আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি যাতে আপনাদের সময়টা বেঁচে যায়, আপনাদের অধিক সময় অপেক্ষা করতে না হয় ভিডিওটা দেখার জন্য। তো প্রতিটা গাছই আমি সুন্দর করে ঠিক করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর আজকের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর। বাংলাদেশে বেশ কয়েকদিন বৃষ্টি হয়েছে প্রচুর পরিমাণে, প্রায় 2 মাস যাবৎ আমাদের খুলনা বিভাগের বিভিন্ন জেলায় বৃষ্টি প্রচুর পরিমাণে। আমাদের এখানেও একটানা 1.5 মাস বৃষ্টি হয়েছে কোনো বিরতি ছাড়া। 10 মিনিট আবহাওয়া ভালো থাকে, আবার আধা ঘন্টা খারাপ থাকে, আধা ঘন্টা ভালো থাকে, আবার 1 ঘন্টা খারাপ থাকে, এইরকম খারাপের ভাবটাই সবসময় বেশি ছিল। আমাদের ছাদে কিন্তু আঙ্গুর গাছ ছাড়াও আরও বেশ কয়েকটি গাছ আছে, সাইট্রাস আছে 5টি জাতের, 3 আছে আপনারা দেখতে পারছেন। এই আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কাজও প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। আপনারা ভালো থাকেন সবাই। আমি এখন যে একটা পেয়ারা খাই, আপনাদের সাথে আবার কখনো দেখা হবে, আবার কোনো নতুন বিষয় নিয়ে কথা হবে। আল্লাহ হাফেজ।